আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. গহনার রাজ্যে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি। মাত্র ১ ভরি ১২ আনার মধ্যে এই চেন নেকলেসটা আপনার হয়ে যাচ্ছে। দেখেন চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে দুবাইয়ের ২২ ক্যারেট গোল্ডের মধ্যে কিন্তু পারচেস করতে পারছেন এই চোখ ধাঁধানো ডিজাইন। সোনা একটি ধাতব হলুদ বর্ণের ধাতু। বহু প্রাচীনকাল থেকে মানুষ এই ধাতুর সাথে পরিচিত ছিল। অপরিবর্তনীয় বৈশিষ্ট্য, চকচকে বর্ণ, বিনিময়ের সহজ মাধ্যম, কাঠামোর স্থায়িত্বের কারণে এটি অতি মূল্যবান ধাতু হিসেবে চিহ্নিত হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকে। সোনা দিয়ে বিভিন্ন অলংকার তৈরি করার প্রথা এখনো সমানভাবে বিরাজমান রয়েছে। বগুড়া হাসান জুয়েলার্সে পেয়ে যাবেন সব থেকে রাজকীয় ডিজাইনের সোনার গহনা। এখন যে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছে এটাই রয়েছে মাত্র ১ ভরি ৯ আনার মধ্যে চোখ ধাঁধানো ডিজাইন। সব থেকে কম ওয়েটের মধ্যে অত্যাধুনিক ডিজাইনের গহনা পারচেস করতে হলে অবশ্যই শরণাপন্ন হতে হবে হাসান জুয়েলার্স। এই ধরনের ১ ভরি থেকে ১.৫ ভরির স্বর্ণের গহনা দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ভিজিট করুন। বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজে পেয়ে যাবেন নতুন নতুন আপডেট স্বর্ণ। যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটি খেয়াল করবেন। আজকে লাস্ট কালেকশন রয়েছে ১ ভরি ৮ আনার মধ্যে। এইগুলোর সঙ্গে ম্যাচিং করে কানের দুল আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। আমাদের শপের ঠিকানা Bogura Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. Video ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সটে কি দেখতে চাচ্ছেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।